আবার আপনাদের সামনে আসলাম। আজকে কথা বলবো রাজনীতি, সমসাময়িক রাজনীতি, বাংলাদেশের রাজনীতি। এটা আমরা প্রথম সমসাময়িক রাজনীতিতে যাব, যেটা বর্তমান রাজনীতি। পরবর্তীতে আমরা হয়তোবা দেখব যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি, প্রেসিডেন্ট এরশাদের রাজনীতি, খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার দুই দুইবারকার রাজনীতি, তারপর দেখব শেখ হাসিনার প্রথম সময়ের রাজনীতি, পরবর্তীতে দেখব যে স্বৈরাচার শেখ হাসিনার 15 বছরের রাজনীতি। আমরা সিরিজ ভিডিও করব। সিরিজ ভিডিওতে প্রথম যাচ্ছি হলো যে বর্তমান পরিস্থিতি, বর্তমান সময় রাজনীতি নিয়ে। বর্তমান সময় রাজনীতি যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের হৃদয় হাসানের একটা গান আছে যে ঘুড়ি, খুব মজার গান ঘুড়ি। ঘুড়ি গানটা শুনবেন, দেখবেন যে ঘুড়ির মতো উঠতেছে রাজনীতি। দিন দিন হয়তোবা রাজনীতি ঘুড়ির মতো উঠতেছে, আর এটা উড়াবেও, আকাশে উড়াবে ঘুড়ি। এখন হয়তো বলতেছেন যে আপনারা বলতে পারেন যে কেন ভাই? দেখেন, একটা দেশ যখন হয়তো পঙ্গু, তারপরে সারশূন্য হয়ে যায়, তাতে কিছুই থাকে না। এটা অর্থনীতি, রাজনীতি, এটার দেশের স্তম্ভগুলো যখন ভাঙিয়ে পড়ে যায়, তখন একজন ভালো কাণ্ডারি লাগে দেশ চালানোর জন্য। এখন আপনি ভালো লোক না হলে দেশ চালাইতে পারবেন না। দেশটা এমনই এক অবস্থায় আছে যেটা এখান থেকে তুইলা ওঠানোর জন্য ভালো লোক লাগবে। এখন বলতে পারেন যে ভালো লোক বলতে তো বাংলাদেশের সবই ভালো। আমরা তো আজকে স্বাধীনতার অনেক বছর পর, 50, 55 বছর তো আমরা দেখলাম যে ভালো রাজনীতিবিদ দেখলাম, ভালো মানুষ দেখলাম, ভালো আমলা দেখলাম, ভালো কামলা দেখলাম, ভালো অফিসার দেখলাম, সবই দেখলাম ভালো। ভালো হইলে তাহলে আমাদের দেশের এই অবস্থা কেন? প্রশ্ন, আমাদের দেশের এই অবস্থা কেন? আমাদের দেশ হয়তোবা আগায় যাচ্ছে না কেন? পৃথিবীর সব দেশে তো আগায় যাচ্ছে। পৃথিবীর হয়তোবা জাপান বিশ্বযুদ্ধের পরে ভঙ্গুর একটা দেশ ছিল, যার কোনো অর্থনীতি ছিল না, সেই দেশ আজ কোথায় আছে? তারপরে আমরা যদি মালয়েশিয়ার কথা বলি, যে মালয়েশিয়ারও তো সমস্যা আমাদের সময়ই, আমাদের যখন এরশাদ ক্ষমতায় ছিল তখন তো মালয়েশিয়ার অবস্থা খারাপ ছিল।
থাইল্যান্ড, মালয়েশিয়া তো আজকে অনেক উপরে উঠে গেছে, আমাদের দেশের লোক ওখানে যায় কাজ করে। আপনার সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক সময় মনে করেন যে এই শেখ মুজিবুর রহমান যখন কানাডা মিটিংয়ে যায়, শেখ মুজিবুর রহমান নিজস্ব হেলিকপ্টার প্লেন নিয়ে কানাডা মিটিং করার জন্য গেছে, অর্থাৎ ভিক্ষা চাইতে প্লেন নিয়ে গেছে। ওই সময় সিঙ্গাপুরের প্রেসিডেন্ট গেছে, সিঙ্গাপুরের প্রেসিডেন্ট বলতেছে যে ওই প্লেনটা কার? তারপরে বলছে যে ওই প্লেনটা শেখ মুজিবুর রহমান নিয়ে আসছে। তখন মানে আমরা আর কি লজ্জা পাবো, এর থেকে বেশি লজ্জা পাইছে হলো যে সিঙ্গাপুরের প্রেসিডেন্ট বলছে যে ভিক্ষা চাইতে আসছে, আবার নিজস্ব প্লেন নিয়ে আসছে। বরঞ্চ সিঙ্গাপুরের অর্থনীতি খুব খারাপ ছিল, সিঙ্গাপুরের প্রেসিডেন্ট আসছিল যে কমন ইয়েতে, কি বলে, কমন ফ্লাইটে, মানে নিজে একটা টিকিট কেটে আসছে আর কি। এখন আমরা কোন জায়গায় আছি, সিঙ্গাপুর কোন জায়গায় আছে বলেন? থাইল্যান্ড, থাইল্যান্ড সাদা হাতির দেশ। থাইল্যান্ডের অবস্থা তো খুব খারাপ ছিল। থাইল্যান্ডে না ছিল অর্থনীতি ভালো অবস্থা, আমাদের টাকার সমান সমান বা আমাদের টাকার নিচের মান ছিল। এখন থাইল্যান্ডে তো অনেক ভালো, থাইল্যান্ডের টাকার মান আমাদের থেকে ডাবল বা দুই গুণ না হইলেও হয়তো বা 1.75 এরকম চলে গেছে আর কি। আমরা কোথায়? আমাদের কিসের অভাব ছিল? আমাদের জনশক্তি ছিল, আমরা জনশক্তি বিদেশে রপ্তানি করি। আমরা হয়তো বা দেখা গেছে যে গার্মেন্টস রপ্তানি করি, আমরা মৎস্যজীবীরা যে মাছ ধরে মাছ রপ্তানি করি, আমাদের অনেক রপ্তানি হচ্ছে, রপ্তানি হচ্ছে। এ থেকে আমাদের হয়তো বা দেখা যায় যে সবচেয়ে বাহিরে যারা প্রবাসী আছে, প্রবাসীরাই আয় বেশি করে। কোনো দেশে হয়তো আমি দেখি নাই যে কোনো দেশে প্রবাসীরা এত প্রবাসী বিদেশে থাকে। বাংলাদেশে যত প্রবাসীরা মানে লোক প্রবাসী হয়ে বিদেশে থাকে, কষ্ট করে উপার্জন করে বাংলাদেশে টাকা পাঠায়। বাংলাদেশে টাকা পাঠানোর বিনিময়ে ওরা পাঠায় ডলার, বাংলাদেশ সরকার টাকা ছাপায়। ওই পরিমাণ হয়তো বা রিজার্ভ কি আসলো, ওই রিজার্ভ থেকে সে টাকা ছাপায়। তা নাহলে যদি আমার দেশের শ্রমিকের টাকা না থাকতো, আমার দেশের এক্সপোর্টের টাকা না থাকতো, তাইলে বাংলাদেশ সরকার কোনো টাকাই ছাপাইতে পারতো না, সেই টাকার কোনো মূল্যই থাকতো না, মূল্যহীন টাকা। টাকার যে মূল্য আছে না, মূল্যহীন টাকায় সেটা।
এখন আমাদের দেশের প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা পাঠায়, আর চোরেরা বসে বসে খায় ফেলায়। চোরেরা মনে করেন সেই টাকা বিদেশে পাঠায় দেয়। কীভাবে পাঠায় দেয় ভাই? ওরা যেই টাকা আপনারা পাঠান বা প্রবাসীরা পাঠায় এবং রেমিটেন্স আসে, এই টাকাটা তো মনে করেন ওরা বিনিময় করে বাংলাদেশে হয়তোবা যারা হুন্ডি ব্যবসা করে, এই হুন্ডি ব্যবসায়ীদের টাকা দেয়, টাকা দিয়া এখানে ওরা ওই বিদেশি টাকাটা নিয়ে নেয় বিদেশ থেকে। আটানা বেশি দেয়, হয়তো বা 25 পয়সা বেশি দিয়া টাকাটা ক্রয় করে নেয়, ক্রয় করে নিয়ে এই টাকা দিয়ে ওরা বিদেশে ঘর বাড়ি, আমলা আছে, কামলা আছে, রাজনীতিবিদ আছে, সবাই ঘর বাড়ি করে। ঘর বাড়ি করে বড় মানে চুরির টাকা সব বিদেশে নিয়ে, অর্থাৎ চুরির টাকাটি নিলে তো হইতো, টাকা তো কোনো মূল্যহীন, টাকার কোনো মূল্য নেই। আপনার 500 টাকার নোট দেখেন, 1000 টাকার নোট দেখেন, এই টাকার কোনো মূল্য নেই। মূল্য হইল আপনার বৈদেশিক মুদ্রার। আপনি যে টাকা আয় করেন, যে টাকা যে বৈদেশিক মুদ্রা আয় করেন, ওই বৈদেশিক মুদ্রার হইল মূল্য। এই মেন জিনিসটাই, ক্রিমটা, দেশের ক্রিমটাই চোরারা নিয়ে যায়। গার্মেন্টস ব্যবসায়ী আছে, তারপরে বিভিন্ন ব্যবসায়ী আছে, বিভিন্ন ব্যবসায়ীরা, তারপরে আমলা কামলারা নিয়ে যায়, নিয়ে শূন্য করে দেয় দেশটারে। অথবা গভর্নমেন্টের পলিসি ভালো না, গভর্নমেন্টের রেভিনিউ পলিসি ঠিক নাই, কাস্টম পলিসি ঠিক নাই, যার জন্যই আজকে দেশের এই অবস্থা। আজকে আমরা কি বলছি যে ঘুড়ি আকাশে উড়িয়ে দেব, রাজনৈতিক ঘুড়ি আকাশে উড়িয়ে দেব। ডক্টর ইউনূস রাজনৈতিক ঘুড়ি আকাশে উড়াবে। মানে এত সোজা মনে করেন না যে আপনারা যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ আছেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, সিপিএম করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, আপনারা মনে করেন না যে হয়তো বা যে ইচ্ছা করলেই হয়তো ডক্টর ইউনূস সরকারটা ফালাই দিবেন বা পড়ে যাবে। এটা হয়তো আপনারা ভাবেন যে ডক্টর ইউনূসের সরকারটা আমরা ফালাই দিব, এটা পড়ে যাবে, এটা থাকবে না। এটা আমাদের অনেক ক্ষমতা আছে। যেমন ওই শামসুজ্জামান দুদু, বেকার দুদু, যার কোনো কাজ নাই, যার কোনো ইন্ডাস্ট্রি নাই, কোনো কিছু নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, পোলা একজন হাতে করে নিয়ে আইসা আইসা বিভিন্ন মিটিং মিছিলে আসে, পোলায় ধরে আনতো আগে। আমি 2017 সনে দেখছি, আমার কাছে ভিডিও আছে, 2017 সনে দেখছি পোলায় মনে করেন যে হাতে করে ধরে ধরে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে আসছে। আর উনি রাজনীতিবিদ, রাজনীতি পেশাবিদ, ওনার পেশা রাজনীতি। উনি বলে যে মানে ওনাকে সাইডের থেকে হয়তো বা খোঁচাচ্ছে যে বলেন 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 না, আপনি একটু বলেন, কি জানি বলতে চেয়েছিলেন বলেন। তো উনি বলে যে আমরা হাসিনার মতো যেন আপনাকে যেন হাসিনার মতো করতে না হয়, হাসিনাকে যেভাবে পাঠাই দিচ্ছি আপনাকে যেন এভাবে পাঠাইতে না হয়। বাহ, কি চমৎকার দুদু সাহেব, অনেক মজা, অনেক মজা যে আপনি ইচ্ছা করলেই ডক্টর ইউনূসরে মনে করেন হাসিনার মতো পাঠাই দিতে পারবেন। হাসিনার ডক্টর ইউনূস কি এক নাকি? হাসিনার মগজ আর যদি ডক্টর ইউনূসের মগজ এক হইতো, তাহলে হাসিনা একটা নোবেলের জন্য মনে কত বছর পিছনে পিছনে ঘুরছে, রোহিঙ্গা আইনা ভরে থইছে এখানে, এরপরে দেশ বিদেশে লবিং করছে, আওয়ামী লীগের লোকেরা ওনারে বোকা বানায় টাকা খাইছে যে আপা টাকা দেন, টাকা দেন, আপনারে আমরা নোবেল আইনা দিব। এই বোকা বেটি বসে বোঝে নাই, বোকা বেটি মনে করেন যে নোবেলের জন্য টাকা দিছে, এইভাবেও দেশ দেশের সমস্যা করছে। এখন ডক্টর ইউনূস কি সেই জিনিস? যে হ্যাঁ, ডক্টর ইউনূস সেই জিনিস, আপনি ধাক্কা দিয়ে ফলাই দিলেন, তাহলে উনি নোবেল পাইছে কেন? উনি এই 68টা ডক্টরেট ডিগ্রি কেন পাইছে? তারপরে ওনার হয়তো বা এই প্রেসিডেন্সিয়াল মেডেল যেটা, এটা কেন পাইছে? এটা কি আপনি দুধু দিয়ে দিয়েছেন না আপনি দুধুর বুদ্ধিতে দিছে কেউ? আপনি কীভাবে বললেন যে হাসিনার মতো ধাক্কা দিয়া, মানে একজন আপনাকে বলতে বললো বলেন বলেন বলেন, তাহলে আপনি কথাটা বলে ফেলালেন, ধাক্কা দিয়া আপনি ডক্টর ইউনূসে ফেলাইতে পারতেন না, ধাক্কা দিলে আপনি পড়ে যাবেন। উনি যদি শক্ত হয় তাহলে আপনি পড়ে যাবেন, কিন্তু উনি পড়বে না। এটা মানে আপনার এই কথাটা আমার পছন্দ হলো না, আপনি পছন্দ মতো কথা বলেন নাই, এই কথাটা আমার কাছে ভালো লাগে নাই। মানে আপনারা সে আওয়ামী লীগ মার্কা কথাই বলেন, আওয়ামী লীগ মার্কার কথা বললে আপনারা জনবিচ্ছিন্ন হবেন, জনবিচ্ছিন্ন হয়ে গেলে আপনার পার্টির তার লোক থাকবে না, পার্টির লোক চলে যাবে, আপনার পার্টি ভাঙিয়ে চলে যাবে। আপনার এই পার্টির ভিতরে পার্টির জন্য আপনার কোনো মায়া মমতা বলতে কিছুই নাই। আপনারা রাজনীতিবিদ ছিলেন, রাজনীতির ব্যবসা করছেন, আন্দোলন করছেন নাকি আপনারা? কটা আন্দোলন করছেন আপনারা আমার দেখান, কজন কর্মী জীবন দিছে, কয়টা মিটিং মিছিল ডাক দিছেন? আপনারা তো পল্টন থেকে এই কাকরাইল পর্যন্ত আসতে পারেন নাই। পল্টন থেকে কাকরাইল পর্যন্ত আসতে পারলে না মনে করতাম যে বাপের বেটা আপনারা। 15-16 বছরে আপনারা পল্টনও দাঁড়াইতে পারেন নাই। আপনারা পল্টন সিনারিগুলো অনেকেই দেখছে আছে, এই অফিসের ভিতরে থাইকা হাই হুল্লা করে উঠছেন, আর পুলিশ আপনারা টান দিছে, আবার অফিসের ভিতরে ঢুকছেন। কি ইন্দুরের গর্তে ছিলেন। আর আজকে মনে করেন যে কমু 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 বলে বলে বলেন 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 যে ডক্টর ইউনূসরে আমরা হাসিনার মতো তাড়াই দিতে পারি। আরে কথা বলতে তো একটা অন্তত বিবেক রেখে কথা বলতে হয়। আপনার মুখে আপনি একটা বলে বড় নেতা, আপনি মনে করেন বড় নেতা মনে করতাম, এখন মনে করি যে আপনি একটা লেকচার বাস নেতা আর কি, আসলে কোনো নেতাই না আপনি। আপনি এই কথা বলতে পারেন না। আপনারা যে এমসিকিউ দিছে, মানে টিক চিহ্ন দেওয়ার ই দিছে, আপনি কি এরকম হয়ে গেছেন যে আপনি টিক চিহ্ন দিবেন না?
টিক চিহ্ন দেন, টিক চিহ্ন এমসিকিউ ই করে দেন। এমসিকিউ দিলেন না, একটা চিঠি পাঠিয়ে দিলেন সাথে। আপনি এত ভালো নেতা, আপনি আপনার মহাসচিবরে বললেন না যে না এমসিকিউগুলো দিতে হবে, হ্যাঁ বা না একটা কিছু বলতে হবে। এমসিকিউ না দিয়ে আপনি সাদা কাগজে পাঠায় এমসিকিউ জায়গায় পাঠায় দিয়া আপনি চিঠি সহ পাঠায় দিয়েছেন। চিঠি পাঠায় দিলে কি আপনি ইলেকশন দিবে? আপনি যদি এমসিকিউ পরীক্ষা পাস না করেন তাহলে কি আপনার এর পরবর্তী ক্লাসে উঠাবে? উঠাবে না। আপনি যদি মনে করেন যে এই অন্তত পাস মার্ক না পান, তাহলে আপনাকে পরবর্তী ক্লাসে উঠানোর প্রশ্নই ওঠে না। বেশি যদি হয়তো বা দুষ্টামি মুষ্টামি করেন তাহলে আপনারা হয়তো বা টিসি দিয়ে দিবে। স্কুলের সিস্টেম যেটা, কলেজের সিস্টেম, বিশ্ববিদ্যালয়ের সিস্টেম, ওইভাবেই সরকারটা চলে। কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল, এটাও মনে করেন যে আপনি একটা স্কুলে আসছেন, রাজনীতির স্কুলে আসছেন। রাজনীতির স্কুলে যে বলে না জেলখানা হলো পাঠশালা, রাজনীতির পাঠশালা, তো এইটাও বাংলা এই যে ওপেন দেশটা আপনার জন্য এটা একটা পাঠশালা, এটা আপনার এই রাজনীতির পাঠশালা। এটাতে যদি আপনি ফেল করেন তাহলে আপনার জনগণ ছুঁড়ে ফালাই দিবে। জনগণ ছুঁড়ে ফালাই দিলে হাসিনার মতো মানে ডক্টর ইউনূস হবে না, হাসিনার মতো আপনারা হবেন। যে সেই অবস্থা যাতে হয়তো বা আপনারা কর্মী এবং আপনার যেই নেতাকর্মী আছে নেতাকর্মীকে নিয়েন না, বেশি বেশি কথা বললেন না। ওই যে আপনার ওই যে আরেকজন আছে না ফজলুর রহমানের মতন কথাবার্তা বলার সময় একটু সাবধানে বললেন, না হলে জনতা পছন্দ করবে না। মুভমেন্ট ভালো দেখতেছি না, আকাশে মেঘ, আপনার মুভমেন্ট ভালো না, হয়তো বা কথাবার্তা একটু ঠিকঠাক মতো বললেন, এমসিকিউ দেন, এমসিকিউ দেওয়ার পরে আপনাকে ইলেকশন দিয়ে দিবে। এমসিকিউ না দেওয়া পর্যন্ত আমি দেখি না যে ডক্টর ইউনূস ই করবে, ইলেকশন দিবে। ওই যে ঘুড়ি উড়াবে, আকাশে ঘুড়ি উড়াবে, বুঝছেন, আকাশে ঘুড়ি উড়াবে। এই ঘুড়ি গান শুনবেন, হৃদয় খানের ঘুড়ি গান শুনবেন, হৃদয়ের ঘুড়ির গান শুনবেন, মজা পাবেন। আপনাদের নিয়ে খেলবে। ডক্টর ইউনূস খেলছে না 8 মাস, 8 মাস খেলছে না, দেখেন না এখন কতটা হয়ে গেছে গা। প্রথম প্রথম দেখছে যে আপনাদের হয়তো আপনারা কী করতে চান, কি করবেন, ওটা দেখার পরে বুঝে গেছে গা যে উনি আপনারা মানে আসলে দেশের ভালো চান না, দেশের হয়তো বা মঙ্গল চান না, যার জন্য আপনাদের এখন ডাকেও না। আপনারা এখন চিঠি দিয়ে বয়ে রয়েছেন যে হয়তো বা আমাদের একটু দেখা করার সময় দেন, উনি বলে যে আমার কাছে টাইম নেই, এটাই না, এটাই যাক। আপনারা হয়তো বা আগামীতে মনে করি যে খুব গঠনমূলক সমালোচনা করবেন, গঠনমূলক কথা বলবেন, পার্টির জন্য ভালো হবে। তা না হলে ওই যে আরও ইতিহাস আছে, ইতিহাস আমি বলতেছি এর পরবর্তীতে। আচ্ছা, okay, bye bye, thank you very much.